তো এখানে একটা বাড়িতে এসেছিলাম, এখানে একটা বাড়িতে একটা বোর্ড সার্কিটের মধ্যে ফেজ কারেন্ট পৌঁছাচ্ছিল না, শুধু ইনভার্টার লাইনটা পৌঁছাচ্ছিল। তো সেটা আমাকে দেখতে হবে কি করে পৌঁছাচ্ছে কি পৌঁছাচ্ছে না। এদিক দিয়ে লাইনটা গিয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ এই ওয়্যারটার মাধ্যমে মেনটা এসছে, সেই সঙ্গে একটা ইনভার্টার ওয়্যারও এসছে, কিন্তু বোর্ডের মধ্যে ইনভার্টারটা কানেক্ট কাজ করছে, কিন্তু এটা কাজ করছে না, মেনটা কাজ করছে না। এ দেখো তোমরা এখান দিয়ে এসছে, তো একটু ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে আসা আছে, এখানে জয়েন্ট করে তারপর একটা ওয়্যারের মাধ্যমে বোর্ডে কানেক্ট করা আছে, কিন্তু সেটাকে আমাকে চেক করতে হবে। চলো সেটা চেক করি আগে। দেখো তোমরা এই যে সার্কিট বোর্ডটা আছে, এই বোর্ডটার মাধ্যমে এই বোর্ডটাকে আমাকে রিপেয়ার করতে হবে আর কি। তো চলো বোর্ডটাকে আগে খুলে নিই। বোর্ডটাকে খুলে নেওয়ার পরে তারপর দেখছি কী প্রবলেমটা হয়েছে। তো বোর্ডটা খোলা হচ্ছে, বোর্ডটা খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাকি ভিতরকার কি আছে না আছে সেগুলো। এখানে এটা ইনভার্টার ফেজ, ইনভার্টার ফেজটা আছে আর ডাইরেক্ট ফেজটা নেই। তো আমি ইনভার্টার ফেজটাকে আগে ডিসকানেক্ট করে দিই, তারপর ডাইরেক্ট ফেজটা দেখতে পাবো আছে কিনা, কারণ এখানে পুরোপুরি শর্ট করা আছে দেখা যাচ্ছে। তো যেই মিস্ত্রি করেছিল সে মিস্ত্রি একটু চালাকি করে করে দিয়ে চলে গেছে, যাতে তাকে ওটা ফাইন্ডিং করতে না হয়। তো এখানে আর কোনো ফেজ আসছে না ইনভার্টার ফেজ ছাড়া। তো এখানে এদের ইনভার্টার ফেজ ছাড়াও এমনি ডাইরেক্ট ফেজ দরকার। তো ফেজটা পুরো আউট হয়ে গেছে, তো এটাকে আগে আমি চেক করব। তো চলো চেক করি। তো আমি আগে মাল্টিমিটার দিয়ে টেস্ট করে নেব পুরো ইয়েটাকে, তারপর ঠিক করব যে কি আছে না আছে। এখানে শুধুমাত্র ইনভার্টার ফেজটাই আছে, ইনভার্টার ফেজ ছাড়া আর কোনো ডাইরেক্ট ফেজ নেই। এটা হচ্ছে ইনভার্টার ফেজ। এখান থেকে ডাইরেক্ট মেন যাচ্ছে ওই সার্কিট বোর্ডটাতে। তো প্রথমে আমাকে এটা চেক করতে হবে যে এখানে ঠিকঠাক আছে কি না। তো এটাকে টেস্ট করি, এখানে পুরোপুরি ফেজ দেখাচ্ছে যে ফেজ আছে এখানে। তো ডাইরেক্ট লাইনটা ওখান থেকে আসছে, কিন্তু এইখানে পৌঁছাচ্ছে না। এখানে যে সার্কিট বোর্ডটা আছে এই বোর্ডের কাজ পর্যন্ত পৌঁছাচ্ছে না। তো এখানে কোনো রকম ফেজ শো করছে না, মাল্টিমিটারে কোনো রকম শো করছে না, যেহেতু কভারের ওপর দিয়ে ওই জন্য শো করছে না। আমি টেস্টার দিয়েও দেখছি। তো এই দেখো এখানে আমি ফল্ট পেয়ে গেছি। এখানে মাল্টিমিটার দিয়ে টেস্ট করতে করতে আসছিলাম, তারপর দেখি এই অবস্থা। ঠিক আছে, এখানে ফেজ দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে, কিন্তু তারপর এখানে আর দেখাচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ তারটা কেটে গেছে, এখান থেকে ওই দিকে আর পৌঁছাচ্ছে না। তো এই পর্যন্তই হয়ে আছে আর কি জায়গাটা। এখানে কোনো একটা মিস্ত্রি এসেছিলো, সে খুঁজে বের করেনি, তো ওখানে ওরকমভাবে ইনভার্টারটা দিয়ে চালিয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে। তো এরকম কাজ কেউ করবেন না, এগুলো শর্ট সার্কিটের অনেক প্রবলেম হতে পারে। এই যে এরকম করে ইটের মাঝখানে ঢুকে গেছে এটা, এটা অনেক ইস্যু হতে পারে। তো আমি মাল্টিমিটার না হলে আমি টেস্ট করে ধরতেই পারতাম না। খুব ভালো এটা, তোমরা নিতে পারো চাইলে। চলো।